আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে এবং আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়।
মাশাআল্লাহ।
আর যেহেতু আমি
শাকিব খান অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় মনে প্রাণে একজন মুসলিম। জয় নামাজ পড়ে, সূরা ও মুখস্থ তার। প্রতিদিন রাতে মাকে সূরা পড়ে ঘুম পাড়িয়ে দেয় আব্রাহাম খান জয়। সম্প্রতি একটি অনুষ্ঠানে এমন কথাই জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
আমার মা হিন্দু, আমার বাবা হিন্দু এবং আমি হিন্দু ধর্মটা আরও খুব জোরালোভাবে একটু ইয়ে করি, কারণ আমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই। তাদের সৎ কাজ এবং মৃত্যুর পর বাবা মার কাজ বেড়ে যায়।
শাকিব খান অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে অনেকের মনে সংশয় কাজ করে থাকে। জয়ের বাবা মুসলিম আর মা হিন্দু, তাহলে জয় কোন ধর্ম পালন করে? জয় কি নামাজ পড়তে পারে? আর এমন সংশয় দূর করে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, জয় মনে প্রাণে একজন মুসলিম, বাবা মুসলমান, ছেলে তো মুসলমানই হবে, এখানে তো কোনো প্রশ্ন থাকতেই পারে না। আব্রাহাম খান জয় সূরা মুখস্থ করেছে, সে খুব সুন্দর করে সূরা বলতে পারে, নামাজও পড়তে পারে। আব্রাহাম খান জয় মাকে সূরা শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়, আবার অনেক সময় সূরা পড়ে ফু দেয়। জয়ের সূরা কিংবা নামাজ শেখা তার দাদার কাছ থেকেই। দাদা বাড়িতে গেলে আব্রাহাম খান জয়কে নিয়ে নামাজ পড়তে যায় তার দাদা। জয়কে সূরাও শিখিয়েছেন তিনি। শাকিব খান শুটিংয়ের জন্য বাইরে থাকেন বেশি, সময় পেলে তিনিও আব্রাহাম খান জয়কে নিয়ে নামাজ পড়তে যান। নামাজ শেষে আব্রাহাম খান জয়কে কোলে করে বের হচ্ছিলেন শাকিব খান। এমন ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে। কোরবানির ঈদে দাদা বাড়িতে সময় কাটিয়েছে আব্রাহাম খান জয়। কোরবানির দিন সন্ধ্যায় আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিব খানের গুলশানের বাসাতে গিয়েছিলেন অপু বিশ্বাস। আর ঈদে আব্রাহাম খান জয়কে ড্রেসও কিনে দিয়েছিলেন শাকিব খান। ভিউয়ার্স, আব্রাহাম খান জয় যে নামাজ পড়তে পারে, সূরা বলতে পারে, এটা জেনে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।